যে ছাত্র জনতার যে কর্মসূচি এবং আমরা যে খবরগুলো পাচ্ছি যে সারা দেশে 31টি জেলায় awami লীগের এমপি, মন্ত্রী, তারপরে awami league নেতাদের বাসায় ভাঙচুর হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এ ধরনের ঘটনাগুলো ঘটেছে। আজকে অনেক রাজনীতিবিদই প্রতিক্রিয়া জানিয়েছেন, কয়েকটি মানবাধিকার সংগঠনের প্রতিক্রিয়া জানিয়েছেন, টিআইবি প্রতিক্রিয়া জানিয়েছেন, হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছেন। তারা বিষয়টাকে যেভাবে দেখছেন যে আসলে ভাঙচুর নয় বা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই ফ্যাসিবাদ আসলে মুক্ত করা উচিত। আপনার কাছে কি মনে হয়?
এটি আসলে
এবং আপনার একটি বক্তব্য নিয়েও আলোচনা হয়েছে।
না, আমরা যেটি আসলে দুই একটি গণমাধ্যমে সে বক্তব্য আসলে ভুলভাবে উপস্থাপন হয়েছে, তারা পরক্ষণে সে বক্তব্য সংশোধন করেছেন। আমরা যেটি বারবার যেটি বলছি, ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেটি হচ্ছে awami league যে রেজিমে পলিটিক্সটি Bangladesh এ গত ১৫.৫ বছর ধরে কায়েম করেছে, তার বিপরীতে awami league যেরকম শাস্তি পাওয়ার কথা ছিল সেটি, বা awami লীগের নেতৃবৃন্দরা, বিশেষ করে awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি গণমাধ্যমে শত শতবার বলেছেন যে awami league রাষ্ট্র পরিচালনা থেকে চলে গেলে ৩ লক্ষ লোক, ৫ লক্ষ লোক মারা যেতে পারে, হত্যা করে হতে পারে।
হুম
এরকম একটি দিনে দুপুরে প্রকাশ্যে খুনি hasina দেশ থেকে পালিয়ে গিয়েছে, গণ অভ্যুত্থান সফল হয়েছে, আমরা সেরকম একটি ঘটনাও দেখিনি। বরং এই গণ অভ্যুত্থানের ৫ মাস অতিবাহিত হওয়ার পরে বা ৬ মাসের কাছাকাছি যে ঘটনাটি গত কয়েকদিন ধরে চলছে, আমরা মনে করছি সেটি হচ্ছে খুনি hasina যেরকম গণমাধ্যমে একটি বক্তব্য দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমি হয়তো ব্যক্তিগতভাবে মনে করেছিলাম যে ৫-৬ মাস অতিবাহিত হওয়ার পরে হয়তো উনি ব্যক্তিগতভাবে দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, কিন্তু তার বিপরীতে আমি দেখলাম তিনি সে ১৫.৫ বছর ধরে যেরকম জনগণকে ধমক দিয়ে কথা বলতেন, তারই একটি প্রতিধ্বনি করেছেন, জনগণকে দেখিয়ে নেবেন এরকম শাসানোর যে বক্তব্য তিনি পূর্বে রাখতেন সেরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন।
হুম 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 হুম
এবং গণ অভ্যুত্থানে সংক্ষুব্ধ জনতাই এই গত দুই একদিন ধরে যে এরকম ঘটনাগুলো দেখছি, তারা এই সংক্ষুব্ধ জনতাই খুনি hasina সরকারের বক্তব্যের বিপরীতে এরকম ঘটনা ঘটিয়েছে। আমরা পরিষ্কারভাবে মনে করছি সেটি হচ্ছে এখনকার এই অন্তর্বর্তীকালীন সরকার এখন খুব নির্বাচনের দ্রুত সময়ের মধ্যে নির্বাচন পরীক্ষা নিরীক্ষা করার জন্য তারা কাজ করছেন। সুতরাং আমরা মনে করছি সবাইকে অত্যন্ত শান্ত হওয়া উচিত বা এখনকার পরিস্থিতি বুঝে কাজ করা উচিত। সেটি আমাদের পক্ষ থেকে ছাত্র সংগঠন হিসাবে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের যেরকম ভূমিকা রয়েছে, আমরা প্রত্যেকটি ছাত্র সংগঠনকে সেরকম অত্যন্ত সাহসী, একই সাথে পরিস্থিতি বুঝে ভূমিকা রাখার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং এই আহ্বান আমরা দেশের মানুষকেও রাখছি। কিন্তু এটির অর্থ এই নয় যে awami league যে দুঃশাসন অপশাসন কায়েম করেছে অথবা জুলাই আগস্টে এতগুলো মানুষকে দিনে দুপুরে হত্যা করেছে, তার বিপরীতে আমরা awami লীগের প্রতি কোনো নমনীয় অবস্থানে রয়েছি। আমরা মনে করছি awami লীগের বিচার হওয়া উচিত, খুনি sheikh hasina র বিচার নিশ্চিত করতে হবে, awami লীগের প্রত্যেকটি দোসরকে বিচার নিশ্চিত করতে হবে। এবং Bangladesh এর বিভিন্ন প্রশাসনের মধ্যে আপনি দেখেছেন, আমরা শুধু সেগুলোর বিষয়ে আসলে খুব একটা কথাবার্তা বলছি না, যে আমাদের রাষ্ট্রীয় যন্ত্রে যে প্রশাসন, পুলিশ বাহিনীর মধ্যে এখনো পর্যন্ত awami লীগের যে দোসররা রয়েছে তাদের তদন্তের মাধ্যমে তাদেরকে আমরা তাদের পদ থেকে এখনো সরিয়ে দেওয়ার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে পারিনি। এবং Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল গতকাল সারা Bangladesh এর 2600 শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কর্মসূচি গ্রহণ করেছি যে খুনি সংগঠন ছাত্রলীগকে শুধু একটি নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে, কিন্তু তার বিপরীতে তাদের যে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার হয়নি। এবং বিভিন্ন আপনি দেখছেন শিক্ষা প্রতিষ্ঠানে awami লীগের দোসররা রয়েছে যারা জুলাই আগস্টে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ করার জন্য তারা নির্দেশ দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে তারা বিভিন্ন গোপন কথাবার্তা আদান প্রদান করেছেন, তাদেরকেও এখনো বিচারের আওতায় আনা যায়নি। সুতরাং আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা নিয়মিত কর্মসূচি গ্রহণ করছি। সরকারের এখনকার পরিস্থিতি অত্যন্ত শক্তভাবে পরিচালনা করা উচিত এবং আমরা মনে করছি awami লীগের বিচার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি ঐক্যমত তৈরি করার জন্য তারা কাজ করবেন এবং একটি জনগণের sarkar প্রতিষ্ঠা করতে হবে যে জনগণ আসলে awami লীগের বিষয়ে কী চিন্তা ভাবনা করছে, প্রত্যেকটি জনগণের চিন্তা ভাবনার গুরুত্ব সরকারকে দিতে হবে। সেজন্য আমাদের অবশ্যই জনগণের sarkar প্রতিষ্ঠার মাধ্যমে একটি সংসদীয় ব্যবস্থা রূপ করে তা জনগণের প্রতিনিধিত্বের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে আমরা মনে করছি যে এটির মোটামুটি একটি সমাধান আসা যেতে পারে।